ডাক্তার মানিক সাহা সরকার তথা বিজেপি সরকারের যে এই পদক্ষেপ, এটা আমি বলবো এটা অস্বাভাবিক কিছু না। ভারতীয় জনতা পার্টির কাছে এটাই স্বাভাবিক যে ধোঁকাবাজি, মিথ্যা প্রতিশ্রুতি এবং এই বেকার যুবক সহ সমাজের সমস্ত অংশের মানুষকে তারা প্রতারিত করে তারা এভাবেই ক্ষমতায় টিকে থাকতে চায়, ক্ষমতা দখল করতে চায়। তারাই তো বলেছিল দুই হাজার আঠারোর বিধানসভা নির্বাচন যে যদি বিজেপি ক্ষমতায় আসতে পারে, পার্ট টাইম, ডিআরডব্লিউ এসব শব্দ নাকি ত্রিপুরাজ্যে থাকবে না। এবং সমালোচনা করেছিল বামপন্থী ফ্রন্ট সরকারকে, তারা কেন এই রেগুলার চাকরির ফিক্সড পে বেতন দিচ্ছে। আমাদের সময়তে আমাদের নিয়ম ছিল যে রেগুলার চাকরি তার সমস্ত নিয়ম কানুন মেনে ইন্টারভিউ মাধ্যমে নিয়োগ হয়, পাঁচ বছর শেষে অটোমেটিক রেগুলার হয়ে যায়। কারণ সরকারের আর্থিক অবস্থার কারণে আমাদের করতে হয়েছিল। এই নয় যে এটাই দস্তুর, কিন্তু আর্থিক অবস্থার কারণে আর অন্য দিক থেকে কর্মসংস্থানের প্রস্তাব এটা করতাম, কিন্তু এরা সমালোচনা করতো, এগুলা কি, তারা এগুলি সব তুলে দেবে। তাদের ভিশন ডকুমেন্টের মধ্যেও এগুলো ছিল। আর এখন সরকার আসার পর নিজের থেকে তো কিছু করেনি। মাননীয় উচ্চ আদালত রায় দিল, সে রায় কার্যকরী করলো না, তারা আপিলে গেল, সে আপিলে হারল, এখন গিয়ে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন করছে। তো এটাই বিজেপি, এটাই মিথ্যাচার, ধোঁকাবাজি আর জনগণকে নানাভাবে হয়রান করা ছাড়া আসলে বিজেপি এদের রাজনীতিতে অন্য কিছু লেখা নেই। কাজে এই জন্য এই যে সিদ্ধান্ত বা পদক্ষেপ, এটা নিয়ে আশ্চর্য হওয়ার কিছু নেই। সমস্ত ক্ষেত্রেতেই বিজেপি যা করছে, এই ক্ষেত্রেতেও বেকারদের বিরুদ্ধে এইভাবেই তারা এই পদক্ষেপ গ্রহণ করেছে।